হ্যাপি হোলি। এ দেখা দেখি, খুব সুন্দর লাগছে নাকি দেখতে? দারুণ লাগছে দেখতে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
খেলবো হোলি, রং দেবো না, তাই কখনো হয়? হ্যাঁ, কালকে আবার খেলা হবে, আজকে আর কাউকে পাইনি, যাকে সামনে পেয়েছি তাকেই মাখাই। কেমন লাগছে মুখটা দেখো তো একটু।
তোমার মুখটাও দেখো একটু।
কেমন লাগছে?
অবশ্যই কিছু হবে না।
আজকে আর কেউ নেই গো, সেই জন্য দুজন দুজনকে মাখিয়ে দিচ্ছি। কাল অনেকে আসবে, কালকে আবার হবে, কালকে আবার রং মাখা হবে। আজকে এই পর্যন্ত থাক। আর না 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 না,
একটু মাখাই, একটু দিই।
অনেক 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 হয়েছে। দেখি ভালো যাচ্ছে আমাকে, আমি কে দেখো তো। আবার কাল হবে, আজকে আর না।
টাটা।
টাটা।
বাই।